সরে আজকে অবস্থা খারাপ হয়ে গেল গা। এত শিয়াল কই থেকে এলো সরে? হ্যাঁ, শিয়ালের যন্ত্রণায় এমন দৌড় হইতাছে। এ দাঁড় কাছে গা, শিয়াল দিচ্ছে, শিয়াল শিয়াল শিয়ালের দৌড়ান দিছে। এত শিয়াল বলে সরে। হ্যাঁ, চরের মধ্যে শিয়ালের অভাব নাই। ওরে বাবা, করে নিয়ে গেছে আমি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি খুব ভালো আছি। আসলে কিছু ভালো থাকা আসলে কখনো মানে মানুষের মাঝে প্রকাশ করা যায় না, আর কিছু খারাপ থাকা আসলে মানুষের সাথে প্রকাশ করা যায় না। যাই হোক, যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখতেছেন সবার উদ্দেশ্যে একটা কথা বলে আজকে আপনাদেরকে একটু বের হয়েছি, আপনাদেরকে একটা স্পেশাল একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকে পুরো ভিডিওটা আপনার মনোযোগ সহকারে দেখবেন যাতে করে আপনার ভালো লাগে। এবং আসলে ভিডিও দিতে চাইছিলাম না, তাও ভিডিও দিচ্ছি। আসলে মন মানসিকতা ভালো থাকলে মানুষ সব কিছুই ভালো লাগে। মনে যদি শান্তি না থাকে বা মনের কাজ যে কাজটা করবেন সেই কাজটা যদি আপনার তৃপ্তি না থাকে বা আপনার আগ্রহবোধ না থাকে বা আপনার মন না টানে, সেক্ষেত্রে সেই জিনিসটা খুব কষ্টই লাগে। তো বেশি কথা বলবো না। তো এখন চলে যাবো হচ্ছে আমরা আপনাদেরকে বলছিলাম যে চরে একটা জায়গা আছে যেখানে ওইখানে চরের মানুষের জীবনযাত্রা এবং আজকে একটা পিকনিকের মতো আয়োজন করা হচ্ছে, যেখানে সবাই একসাথে যাচ্ছি। কে কে যাচ্ছে এবং কারা কারা যাচ্ছে তাদেরকে নিয়ে আজকে আপনাদের মাঝে একটু শেয়ার করার চেষ্টা করবো। তো অবশ্যই যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই বাসায় আমরা আসলাম প্রায় দেড় মাস থেকে তিন মাসের উপরে হইব। তো আজকে আবার এই বাসায় আসলাম, আসার একটা কারণ আছে।
ভাবি মনে রেডি হয়ে রয়েছে আগেই না? দুইটা বাজে রেডি হয়েছি।
দেখছেন কাটাকাটি করতেছে।
তাই নি? আরে
হুম,
আমি রান্না করে লাইছি তাড়াতাড়ি, কিন্তু ওই যে তিনটা পোলাপান গোসল তাহলে গামলা দিতে আমার একটু দাও। হয় পানি দিচ্ছি না। আপনার ওই ছোট পানিতে একবার গোল করে ছোটটা লয়ে নাও, তখন ছোট পানি ওই পাশে থাকতা। এই ওই পাশে
ওই তোর কিন্তু মার দিন কিন্তু অনেক।
এ কি মিফতাহুল?
ঠান্ডা পানি।
পানি ধরো না, আমি
মামা ঠাড়া কর।
দাঁড়া দাঁড়া।
হচ্ছে চলে যাচ্ছি হচ্ছে যেটা আমাদের এতদিনের শখ ছিল, আমরা হচ্ছে যাবো হচ্ছে বলছিলাম চরে। তো স্পেশাল ভিডিওর কথা সাদিয়া আন্টি বারবার বলে যাচ্ছে যে আপনাদের মাঝে স্পেশাল একটা ভিডিও দিব, তো সেই স্পেশাল ভিডিওর জন্য আজকে হচ্ছে রেডি হয়ে গেছি। তো খুশির বিষয় আপনাদেরকে অনেক কিছু জানানো আছে, সেটা ওইখানে যেয়ে জানাবো। তো আজকে একটু মাঝির একটা পার্ট নিলাম যে মাঝি হওয়ার মানে হইতে পারি কিনা। আসলে এই নদীতে অনেক দিন যাবত হচ্ছে আহ নৌকা পাই না, তো আজকে বাহার জন্য বসে গেলাম মামার সাথে যে আসলে দেখি পারি কিনা। দেখা যাক কতটুকু পারি আর কতটুকু পারি না। সবচেয়ে স্পেশাল হচ্ছে চরের মানুষের সাথে অনেকদিন পর দেখা হবে, যেটা আমি অনেকদিন ধরে বলতেছি চরের মানুষ আসলে জীবনযাপন কেমন করতেছে বর্তমানে, আপনারা অনেকে বলছেন দেখানোর জন্য। তো আজকে সেখানে যাচ্ছি, আর আপনাদের চরের মধ্যে আসলে কি কি ফসল হয় আমাদের এখানে একদম ন্যাচারাল যে ফসলগুলো সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন, আর আজকে মাঝি হিসেবে কেমন মানাইছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। মামা আমি সামনে দিকে ভাই, আপনি এই করে বাহান।
কি অন্য বাইতার বান্ধব
হ্যাঁ এই যে আপনি সামনে হইতেছে, আমি হেরে গেছি, আমি আস পিছ হই, আপনি সামনে হেরে গেছি। কথা বুঝেন নাই?
তুই এইভাবে বাইতার পা তুমি সামনে যত টান দাও।
কে আচ্ছা তাহলে এই এমনি এমনি না, তাহলে লাভ হইলো কি, তাহলে আমি ওই সাইডে বুঝতে পারতাম।
মুস্কান
আচ্ছা নেন, তারপরে বলছে এই রে
কত সুন্দর না? ওরে আল্লাহ, মাছ দিয়ে কোষাও বাই তারে।
কি সবই পারে, সবাই পারবো।
কোষাটা চালু আছে বুঝছো,
হ্যাঁ
চালু না
মিজানে কোষা চলেই না আমার ওই যে বইটা
ওটার বইটা কই? মিজান ভাই বস
মিফতাহুল, তুমি এখন ডাকু দিও না।
আমি তো কেন কবি না মুশকিল না, এটা ভালো হইছে।
হ্যাঁ কে তুর তুর করতো না?
আপনি আইলে রাখেন কিন্তু আমি কিন্তু পারবো না, আপনি এক জানতে আছে।
না, বসে থাকতো।
সিক্স পয়েন্ট দেন আপনি, সিক্স পয়েন্ট, সিক্স পয়েন্ট ক্লাসটা নিবেন।
ওইদিকে দেখো, ওই যে এই বস্তা ফালাইতাছে, ওই যে
আচ্ছা ফার্স্ট সিক্স পয়েন্ট ফাইভ ফাইভ আছে।
এটা তো নিয়েন, এটা তো নিয়েন।
না
যে তারা হচ্ছে চরে ঘাস কাটছে। চরে হচ্ছে প্রচুর পরিমাণে ঘাস। যারা গরু পাললে তারা হচ্ছে চর থেকে ঘাস নেয়, ঘাস নিয়ে খায়, খাওয়ায়।
এই জন্য তো বিপরীত সুন্দর।
এই টাইট করে ধরো, হ্যাঁ
এই যাই সব
টাইট করে ধরিস, উষ্টা খায় পড়ে দাঁড়ায়ও না, দাঁড়ায়ও না। এই ঠিক গেছে।
মোবাইল আমার কাছে দাও, মোবাইল দাও আমার কাছে।
আইসা পড়ছে।
এই আর এই মোবাইল না তো
কেমন করে বাচ্চারা কেমন এখন, মানে সবাই অস্থির হয়ে যাবে গা।
বাবু, আস্তে আস্তে জুতা দিতেছি, দাঁড়াবো।
এই মামা গেল কদি?
কই গেল গা?
রেডি ভিডিও হইতাছে? আমি বোর্ডে ছেড়ে দিলাম কিন্তু মামা।
ওটা নিয়ে যা, ওটা নিয়ে উপরে দেখা।
সর।
নামটা উপরে হয়ে যাবে কিন্তু কোথা।
দেন মুসলমান দেন, আয় মুসলমান, এই তো কারা কারা অন্য কারা।
না একটা স্যাঙ্গা দেখছি।
তো অবশেষে চলে আসছি হচ্ছে চরে অনেকদিন পর। আসলে ওই দেখতে পাচ্ছেন আয়সা কি করতেছে তারা খুশিতে সে আসলে
আমার কাছে খুবই ভালো লাগতেছে এই স্থানে যেখানে আমাদের অনেক দিন স্বপ্ন ছিল।
একটা জিনিস আপনাদের একটা জিনিস দেখেন, তারা দিন আপনার বরে রাখছে, বুঝছেন? দূরে যা, একটু দূরে যা, দূরে যা।
তুই আগে খাইয়ালে
দাও একটা দাও আমারে।
হুম,
হুম হুম
যেমন টক টক। হুম, দেখলাম
খাইতে চাইছিলাম যেমনি, মানে যতটা অনেক শখ ছিল খাওয়ার, দেখে অনেক পাগল হয়েছিলাম খামো।
চরে জানি কারা বড়ই রাইখা দিছে। লবণ লন লবণ মামা, ওইটা হইতে লবণ আছে।
লবণ আছে, লবণ পাই দিছি
একটা পলিথিন পেঁচাই না দেখেন, আলা কাগো বড়ি এতই খাইয়েন না।
আমরা দূরে বেশি খাম না, চুরি করা দিনের বেশি খেতে না,
একটা পলিথিন পেঁচাই না লবণ দেখুন, নাকি আবার লই নাই?
ভালো কাজ করছেন আপনি।
মেবি নেওয়া হয়
লইলাম না, একটা সবুজ পলিথিন পেঁচাই লই নাই।
না।
না রে ভাব
আ তোলা মানে টেবিলের উপরে থুয়ে আয় বসি, আর তো জন্মের মুড়ি খাওয়া হইব।
কি দিয়েছেন?
লবণ
লবণ
পাঁচটা দে, ইয়া তিনে দে, আপনি তিন টিপ দে,
খাইতে থাক।
বড়ি খাইতে থাক বলো তো।
দুই টিপ দে।
দুইটা রাখলেই হবে, কি চোরেরা ভালোই যে সব খাইয়ে দূরে করে থুয়ে গেছে।
দুই নাই,
তারা মনে কর মনে করবো আমরাই
চর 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 যাই আল্লাহ রে, বানাইবো এবার।
ওই যে একটা পড়ে গেছে
দুই নাই।
হাঁটতেছি দেখি, এটা থুয়া দেবেন?
বললা তো পাড়ির মধ্যে
কই থেকে বললো এটা?
এটা হইলো মনে করেন থুয়া যেতে অনেকের আবার চুরি করে নিয়ে যাবে, তো এখান থেকে থোয়ার একটা জায়গা আর আসতেছে।
খালি
হুম করে শাক তুলুম না দুজনে চার মুঠ।
হ্যাঁ,
করতে শাক নাই।
হচ্ছে কি, এখানে আগে নদী ছিল বড় এক, এই নদীটা যে নদীটা পার হয় সেটাই পুরা নদী ছিল। তো এখানে হচ্ছে, হ্যাঁ আমি তো জানি না, আমি কি চিনি নাকি। তো ফসলের জন্য বিখ্যাত আমাদের এই চরটা।
বাদাম লাগাই
এখন এখানে আপনাদের প্রথমে একটা কথা বলছি, ন্যাচারাল যে জিনিসগুলো আছে এখানে সব কিছু আপনারা খুঁজে পাবেন। দেন তারপর হচ্ছে কি, এখানে মানে অনেক মানুষের কর্মসংস্থান হয়েছে। সরো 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 যেতে দাও। তো যেটা বলতেছিলাম, এখানে অনেকের কর্মসংস্থানের ব্যবস্থা হয় হয়েছে। অনেকের প্রায় বিশ চল্লিশ তিরিশ বছর আগের জমি এখানে যাদের আপনার
ওয়াও, কত পাখি গেল।
হুম
কথা বলতেছিলাম, একটা পাখি জাগ যাইতেছিল, তো আপনাদেরকে দেখাতে চাইছিলাম। ও যেটা বলতেছিলাম, তো এখানে অনেকে জমি আপনার নদীতে নদীর বিলীনে গেছিল, সেগুলো জায়গা উঠছে, তো সেখানে ফসল করতেছে।
ওই যে ওই আমগো দই না ওই আমগো দই না।
এখানে এভরিথিং যেখানে যা আছে সব হয়, ঠিক আছে? আমি আপনাদেরকে একটু দেখাই। ওই যে মানুষজন কাজ করে আসতেছে,
এই মিথ্যা ভালো কি করতে মানুষ তোরা হি কি করতে মহিলা
দেখছেন? হাঁটছি আমরা, হাঁটছি আমরা, পা তো শেষ হচ্ছে না রাস্তায়,
হাঁটতে হাঁটতে আমরা খুবই ক্লান্ত হয়ে গেছি।
এই যে এক নদী পার হয়ে আইছেন না, সামনে আরেক নদী,
সামনে যা,
তাই নি?
ওই গাছটি বলা যায়, ওই গাছটি বলে।
পরে যায় সাইডে যাইতে, সামনে আরেকটা নদী আছে, তাই নি?
হাঁটতেছে। আমি একটা জিনিস আপনাদের দেখাই, এটা হচ্ছে রসুন। আমি রসুনটা একটু দেখাই, একটা রসুন উঠাইয়া, বাবা রে বাবা অনেক টাইট। এটা হচ্ছে রসুন, ঠিক আছে? দেখা যায় কিন্তু পুরো পেঁয়াজ, পেঁয়াজের মতো। তো আর এগুলো হচ্ছে পেঁয়াজ, হ্যাঁ। আর ওই যে তার আগে গেছে আমার, দেখতে পাচ্ছেন তারা কি উঠে নিল। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন যে কাজ করতেছে তারা। আর এটা হচ্ছে একটা মাঝখানে একটা খাল, ঠিক আছে? আর ওই জায়গায় কিন্তু পিচ ঢালের রাস্তা, এটা এটা হচ্ছে পিচ ঢালের রাস্তা, পুরো পাকা। এখানে বিদ্যুৎও আছে, দেখতে পাচ্ছেন? বিদ্যুতের ব্যবস্থা আছে এখানে, দেখেন এখানে বিদ্যুতের ব্যবস্থা আছে। এটা একটা পুরো একটা গ্রাম হয়ে গেছে, এটা পুরোটা একটা গ্রাম, দেখতে পাচ্ছেন। এখানে পিচ ঢালের রাস্তা থেকে শুরু করে পাকা সবকিছু, হ্যাঁ। আর এখানে সবসময় মানুষ কাজ করতে থাকে, দেখতে পাচ্ছেন সবসময় চড়া মানুষ থাকে। কিছু কিছু জায়গায় ঘর বানায় মানুষ থাকতেছে, মানে জমি জমা পাহারা দেওয়ার জন্য, হ্যাঁ। এখানে সবচেয়ে বেশি হচ্ছে মরিচ, ধইনা, পেঁয়াজ, এগুলো হচ্ছে বেশি লাগানো হয়েছে, ঠিক আছে? এই দেখতে পাচ্ছেন একজন কাজ করতেছে এখন, দেখেন এই যে পেঁয়াজ উঠাইছে, পেঁয়াজ উঠে এখানে রাখছে, পেঁয়াজ অনেক সুন্দর হয়েছে। বিঘায় কতটি করে হয় রসুন কাকা?
আমি দুটো নতুন লাগাইছি, মাছ তো চল্লিশ পঞ্চাশ মন হয়,
চল্লিশ পঞ্চাশ মনে হয়।
আর বেশি হলো হয়
আপনি কয় বিঘা লাগাইছেন? এটা আপনার না? আচ্ছা, এটা রসুন না? চল্লিশ মন হলে আলহামদুলিল্লাহ, এর বেশি লাগে না,
আর বেশি হয় বলে
বেশি হয় কয়?
ষাট সত্তর মন থেকে হয়।
বাবা রে বাবা, এখানে পুরা এই পুরাটা হচ্ছে এক বিঘা, এক বিঘা জমি।
এখানে একদিকে জমি, হ্যাঁ
আপনি এমনি চরে থাকেন না?
ওই যে এখান থেকে ওই যে
ওই যে বাসা না? কয় বছর ধরে আছেন চরে?
আমি এখানে চার বছর ধরে জায়গা আমাকে সেই বহুত আগে
আর যেসব নদীতে বাইঙ্গা নিয়ে গেছে ওই সময় থেকে না?
বিক্রমপুরে আসছিলাম যাইয়া, বিক্রমপুরের জায়গা ভেঙে নিয়ে গেল।
হ্যাঁ, আবার পর আবার এক জায়গাতে ভাঙছে, আরেক জায়গাতে উঠছে।
হ্যাঁ
আচ্ছা, এইটা কি পুরো রাস্তা পাকা না?
হ্যাঁ
আচ্ছা, পুরো রাস্তা পাকা, আর বিদ্যুৎ আছে না?
হ্যাঁ
কাকারা সব শান্তি, একদিন যাম না কাকা বাসা বেড়াইতে।
যাই ওই যে বড় উত্তর তিন গোটা দেবো না বাড়ি আমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বুঝছেন কিন্তু কাকা, যাবো কিন্তু একদিন।
হইলো আমার সোহেল বাড়ি যাই হোক।
আচ্ছা আচ্ছা, আমি মুন্সি বাড়ি কাকা, নূর মোহাম্মদ মুন্সি বাড়ি বেড়া আমি।
তোমার কোন বাড়ি? নুন মুন্সি বাড়ি বেটা, নুন মুন্সি কাছে আমার কথা কইও, বলে হ্যাঁ সোহেল লগে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হামেদ চল না, ঠিক আছে। দেখতে পাচ্ছেন যে সব পরিচিত এই যে রসুনটা, অনেক কথা জানা নিলাম। তো তারা আমাকে আমাকে রাইখে অনেক দূর চলে গেছে, তাদেরকে দেখতেই পাচ্ছি না আমি। ওই যে মনে হয় দিক গেছে আমার মনে হয় শিওর। আর এখানে অনেক পোক, তারা আমি এখানে একটা দৌড় দিব। সবাই এখানে বসছে, আমি একটু যাই বসি, একটু ভাগিদার হই, ঠিক আছে? দেখি কি করতেছে তারা। শিয়ালের দৌড়ান খায় তো চাই তো।
আসেন সামনে আসেন দেখাই।
আসেন আসেন, এবার দেখাই আমরা কি কি আনছি। দরকার কাছে ধরতে কর, কাছে ধরতে।
হুম আই ভাই বাস বাস তাই আপনি এদিকে কি কি আছে দেখি। বগলা আফরিন দেখি কি কি আছে, কি আছে
এ হচ্ছে চানাচুর, আর কাঁচা হোক।
আর কাছে ক্লোজ আসো, এত কাছে ভালো লাগবে না, তাহলে ভালো হইব না, দেখেন আগে।
এ হচ্ছে চানাচুর, তারপর হচ্ছে মুড়ি।
হুম
তো আসার সময় হচ্ছে দোকান বন্ধ ছিল, এই জন্য বেশি আনতে পারি নাই, ঘরে যা ছিল তাই নিয়ে আসছি। অনেকে বলতে পারে না করে মুড়ি আনছে।
আর এই যে দেখেন এটার ভিতরে
এখানে সবকিছু আছে,
আরে টমেটো মতো লবণ না দিলে ভালো হইব না।
সরিষা তেল
এই তো লবণটাই তো রাইখা আইসা বললাম।
হুম মানে এটা হাতে যেতে পারতাম আমি
ভুল করে রাখছি,
এই ধনিয়া পাতারি সব লবো এতরি,
না না, আর মরিচ নেই তো, তেল আনছেন?
লবণের ব্যবস্থা করতে গেলে ওই ব্যক্তি দিব, ওই
তেল,
হ্যাঁ
যে ব্যক্তি।
আশেপাশে বাড়ি ঘরে
হে মিত্তে
হুম
আসেনি
না কেমন আমি টাকা
এই যে হালাই দিমনি কতরিয়া,
ভাবি মার
এত দিন না, এত দিন না।
আহারে আইন না হালাই দেয়।
এই সব লই
হুম পেঁয়াজ পেঁয়াজ যা আছে সব লোন, টমেটোটা আলাদা থাক, টমেটোটা দিয়ে টমেটো ওদা দেবো মনে হয় না, ওদা দেবো
টমেটো না, অর্ধেক দেন অর্ধেক রাখেন, কিছুটা দিতে হয় পাগল, কমাই দেন।
তা অল্প দিলাম। তোমার লবণ ছাড়া কেমনে খাও?
আর ওই
ওই টমেটো মালা এটা এক্সট্রা।
লবণ ছাড়া কেমনে খাবো?
লবণ লাগবো না,
এই বাড়ির ভিতরে ছোট বাড়িটার ভিতরে
ওটার ভিতরে হলো ইয়া বিস্কিট, মনে করছিলাম মুস্কান রানবো।
এটা কি চর চর মরিচ না?
হ্যাঁ রে সব এ এরা খাইবো না।
এই মিম সাইমন এদিকে
আয়।
আপনি দূরে যাওয়ার আস্তে আস্তে
কেমন দিছেন?
ঝাল বই মরিচ অনেক, মাসুদ মামা ঝাল বেশি খাইতে পারে না।
রেখে দেন রেখে দেন, লাগলে দিমু সাইডে।
একদিন
খাও মতো এই তোমার বিস্কিট খাও,
একদিন খাবে না,
এটার উপর করা ভালো মুড়ি দেন, ওদায় গেছে না।
মুড়ি খাইতে পারবো না, মশলা দুটো দিয়ে দাও।
তো খাইতে বসি চরে মনে হয় এই বছর, মানে কয় বছর পর খাইতে বসি আল্লাহ জানে, চরে খাইতে লাস্ট দুই হাজার তেইশ সালে মনে হয় পদ্মা সেতুর এই এই জায়গা।
তোরা আরো মুড়ি নেবি নি? আর মুড়ি নেবা?
তার আজকে আবার এই জায়গায় বসে পড়ছি। হুম
তো আমাদের খাবার আয়োজনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর কার কাছে কেমন লাগতেছে সবাই জানাবেন। তো আমাদের কাছে খুবই ভালো লাগতেছে, কারণ সবাই মিলে একসাথে আর এইভাবে কখনো খাওয়া হয় নাই, একসাথে এভাবে হয় নাই কখনো। আর আমাদের হাতে হচ্ছে খুব টাইম কম, কারণ বিকেল বেলার মুহূর্ত তো সবাই কম, এই জন্য ওরকম ভাবে ঘুরতে পারতেছি না। তো আগে খাওয়া শেষ করে তারপর আপনাদেরকে পুরো দৃশ্যটা ঘুরে ঘুরে দেখাবো। এবং কি আমরা যেহেতু এই যে এগুলা নিয়ে এসেছি, তো শাক তুলবো, অনেক কিছু তুলবো, আমরা দেখতে পারবেন।
তো আমরা আজকে প্রথম আসছি একটু দেখার জন্য, আজকে ওরকম ভাবে কিছু করতে পারি না, তো নেক্সট ভিডিওতে আপনারা দেখবেন স্পেশাল কিছু পাবেন আপনারা আশা করি।
হুম
আমার পোলা হবার কবে
আমার যে শিয়াল দৌড়ান দিছিল সেই শিয়াল দেখেন ওই যে গাছের উপরে, দেখছেন?
এটা কি শিয়াল? ওই যে বিজি।
দেখছেন অবস্থা?
ওটা মনে হয় সম্ভবত হনুমান।
এখনো মনে হবে। হ্যাঁ হ্যাঁ, হাই হাই,
হ্যাঁ, ওই লেজ দাও কত বড় লেজটা নাকি
কিন্তু দেখলাম মামা।
আর হয় আপনি মাথাটা সরা। দেখেন আমরা কই বাহার ওই জায়গায় ওটা কই দেখছেন? এই দেখেন, এই যে সব দেখেন, এই যে আপনাদের একটা বিষয় দেখে আমি দেখেন সবাই একটা কাজ নিয়ে ব্যস্ত, সেটা আমি দেখে অবাক হয়েছি।
আমার কাছে মনে হয় হনুমান।
মানে অনেকদিন আগে গ্রামের মানে এই জিনিসটা বেশি দেখতাম সবার সচরাচর, কিন্তু আজকে কি করতেছে এটা দেখেন, মোট ভরা সবার হাতে কি এটা শাক। হ্যাঁ, এটা কি শাক তুলতেছেন?
কলমি শাক।
কলমি শাক। এই দেখেন সাদিয়া আন্টি কি তুলতেছে, এটা কলমি শাক না?
এটা কলমি শাক।
ওই যে তারা তুলতেছে, দেখেন তারা কি সুন্দর ভিডিও বানাচ্ছে, তুলতেছে, বলাবান খেলতেছে। হ্যাঁ হ্যাঁ মিয়া
তেল লবণ দা রানলে ব্যাকে খাওয়ান যাবে ভাইয়া।
দুব্বা শাক হেসি একলো হেসি একলো, আরে ভাই হেসি একলো হেসি একলো। আমাদের দরকার আবার সাপ সাপ ঠাপ আছে কিনা এজন্য ওরা মনে খোলা মাঠ পাইছে আজকে মিতল খুশিতে দেখেন কেমন দৌড় পারতেছে খালি। হ খুশিতে নাই।
আহ কটা বত্তা শাক লই এই যে।
অনেক টুকাই হেলাইছি।
আহ এলা কটা বত্তা শাক, এই যে বত্তা শাক এই কটা হইছে না, আর কটা হইলি হইব।
দেখেন কলমি শাক। হ্যাঁ,
এই যে পরিষ্কার জায়গা দেখো তুমি ওদিকে যাচ্ছে ডালা বালা।
তো মোটামুটি আমাদের শেষ দিকে আমরা এখন বাসার দিকে মুভ করবো, দেখি আর কি কি টোকায় তারা মানে সংরক্ষণ করে, টোকায় বলতে সংরক্ষণ করে, আপনারা অন্যভাবে নেন, ঠিক আছে? তো দেখি। হ্যাঁ রে শাক পাগল বাঙালি, কি কমার দুঃখের কথা ভাই, দেখেন শাকেলে কি পাগল হয়ে গেছে দেখছেন? সূর্য।
এই হচ্ছে শাক, অনেক সুন্দর শাক এখানে।
সবচেয়ে ভয়ঙ্কর একটা বিষয় আপনাদের মাঝে শেয়ার করে, সেটা হচ্ছে যে এই চরের মধ্যে হচ্ছে সাপ, শিয়াল আর হচ্ছে কি বাঘটাক আছে নাকি? বাঘটাক তো নাই না? এইগুলো হচ্ছে ডেঞ্জারাস। সব জায়গাতে জঙ্গল আর জঙ্গল, মানে আপনি যদি একটা শিয়াল তিনটা শিয়ালে ধরে আপনার মতো মানুষ মনে করেন জীবনে চর থেকে যেতে পারবো না, এটা খতম, এটা মনে করেন খতম।
এ হ একবার না রাসেল ভাই সাহেবের ই হলো, আর তার এক তুলতাছে তুলতাছে, আজকে মনে করেন বাইতে যাওয়ার কোনো খবর নেই।
তাই নিয়ে
এদিক দিয়ে দেখেন সূর্য কিন্তু লাল হয়ে গেছে, আমরা বাইতে যাম কোন সময়। আর এই পোলা পানি দেখেন আটতাছে, এই যে একটা আটতাছে, একটা ওই দুইটা মুড়ি খাইতাছে আর আটতাছে দেখেন মিথ্যা হলো আর হয়েছে ও খাওয়ান তো থামাই দিয়েছি, দেখছেন আর দুইটা আটতাছে আর খাইতাছে মুড়ি।
সাউন্ড
হ্যাঁ খা খা বেশি করে খা বিপ্তল, বেশি করে খা খা বিপ্তল, আর বেশি বেশি করে খা। আর ওই যে ওইদিকে দেখেন এরা হলো আবার সরাই, আরে ভালোই করছে। আয় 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 হ্যাঁ হ্যাঁ এদিকে কি করতেছে আবার দেখি, এটা কি ধন্যবাদ নাই? আরে বাবা তারা চড়া যায় কি এখানে কি সেলফি তুলবো না? আমাদের মোটামুটি কমপ্লিট, আমরা ঘোরাফেরা দেখে গেলাম কেমন লাগতেছে।
এই যে পদ্মা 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 ভুট্টা খেতে না, পদ্মা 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 রে ভুট্টা খেতে পারাই না রে।
তো এখন আমরা চলে চলে যাবো, আর তারা আসতে আছে না। মুড়ি কাটাকে দাও, আমি আমাকে দাও, আমি নেই। আচ্ছা এই মিথ্যা করিস না সর।
কোথায়?
হুম
মুসালিন কই আছে তোরে?
মুড়ি খাই ভাই, চরের মধ্যে আসে মুড়ি খাইতেছে। হুম আর রান্না বান্না মনে করেন থাকতে গেলে আজকের দিন শেষ করে দেবো। খাও খাও মজা
এ আর থাকুন যাবে না, সূর্য কিন্তু সূর্য কিন্তু কাঁদতাছে।
লাল। আমরা এই জায়গাটা বসছিলাম, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা অনেক সুন্দর। নেক্সট ভিডিও আপনারা এই জায়গায় পাবেন আশা করি। আর আগে গাইলে এ ভাই সোজা আড়েন তো, অনেক হয়েছে ভাই, আড়েন আড়েন।
এদিক দিয়ে সোজা পথ।
আর একটা জিনিস ওই দিক দিয়ে যাওয়ার সময় আর একটু গাড়ি নিয়ে আমার যে যাইবো, হে বুতলারে যাইবো, তুই মোবাইল লইয়া ভিডিও করবি।
হ্যাঁ
সামান গো খেত কই?
আরে মোসালিন নিয়ে যাও না কে?
আপনি লয়ে যান আরে।
ও আমার লগে যাইবো,
হলে লয়ে যান, ওই টাকা কষ্ট হবে না। এটি কাগো খেত বলেন যে একটা পোলটি কটা তুলে
মুস্তারে এক এক এই যে অনকলে শাক তুলবা আরে ইসি মটরশুঁটি শাক দিয়ে অনেক।
কার খেত?
হ্যাঁ
না এটি মটর শুনি
এটা কি, এটা কি
কোথা যে লাগে খায় না।
খানা কুত্তা জিবলানি এডি এডি মটরশুঁটি শাক আমি জানি।
কোন দি? আরে না, এটি হলো ঘোড়া ঘাস।
এটি খায় না, ওটি খায় না।
ঘোড়া গাছ নি
কার খেত দেখি।
এ দাদা কি লিখে যাবে দেখি, এই বলবেন কথা বাদ দিরাত নেই, টাকা টাকার জিনিস না।
শিয়াল কিন্তু আছে দে,
হ্যাঁ
যা
শিয়াল কিন্তু আছে।
দাদা বেড়া ধন্যা খাতা কি করে পারাই
শাক তুলতাছি আমি, দেখছেন শাক তুলতাছি মোটামুটি। আল্লাহ রে করে দেন না। তো কলই শাক এটা, এটা আমার অনেক পছন্দের শাক, এটা কাঁচা খাইতে অনেক ভালো লাগে। জুম দে বলে
আচ্ছা দাঁড়া যাই
না, আমি একটা কথা কই, আমার দুইটা মুড়ি দাও, আমি শাক দা খাবো। আমি তো সরি খারাপ অল্প তো আমি আদা নেই, দাও আমাকে। আমি আমি না, এই যে শাকদা খাইতে তো বেশি দিতে চায় না, বুঝছো? চুরি করে নিল শাকদা খাই লাই। হ্যাঁ কলই শাক হ্যাঁ
পকেটে অনেকগুলো আছে।
হুম
ওই
হুম হ্যাঁ
শাক খাই হ্যাঁ
মুড়ি দা এই ধর করে শাক,
মুড়ি দেখাইতেছেন নি? কলে শাকটা মুড়িটা কিন্তু অনেক মজা হয়।
খাচ্ছি খাচ্ছি
কালকে রাত্রে কলে শাকটা মুড়ি দেখাইছি, ভাত খাইনি।
এই শাকটা সব করে মুড়ি খাবো, আমরা কেউ অন্য কিছু খেয়ে না, বুঝছেন? মজা মজা না। আর ওই পাশে তারা কি করে একটু দেখাই। তুমি খাও, ও খায়, তারপরে দাও, আমি একটু খাওয়া দিই, খারাপ না করো, এখন আমি খাওয়াই দিই। হুম, খাও, গুড। কি করতেছে দেখেন চড়াই, হায় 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 হায়, একটা ঘন্টা ধরে এই যে তুলতেছে, এই দেন অবস্থা দেখতে পাচ্ছেন?
আজকে সব শেষ করে দিলাম।
এই যে চরে দেখেন শাক তুলা ডুলি কয় না এটা ডোলা, হ্যাঁ বোঝাই করতে।
ডোলা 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 বইরে
আর দুইজনে প্রতিযোগিতা লাগছে, এত ফাস্ট যে তারা শাক তুলে।
আই মিথ্যা হল আয়
আর এই যে ফাজিল দেখেন,
আমি খাইতে পারি ধনিয়া পাতা।
এই হচ্ছে এটা ধন্যা ক্ষেত। আর ওই যে মামা এলো কইজন যাইতাছে আগে আমরা রেখে,
চল আর উড়াইতাছে তা।
দেখতে পাচ্ছেন ওই যে যাইতাছে গা, এক লাখ সাহস অনেক তার।
চল চল
এ লন, হইছে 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 হইছে, চলেন।
আডো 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 আচ্ছা শাক দিয়া
আরে দূর গালা দেন তো, গালা আমার কাছে না দিলে আমরা তোরা যাইতাম না। কি যে যন্ত্রণা আছে বুঝছেন, একটা ঘন্টা ধরে লন লন লন, কোনো যাওয়ার কোনো, এই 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 এটা মাত, এটা লো এটা লো এটা লো এটা লো, গুড, এটা মাত লো। আরে দূর হয়ে এখন তো এই যান গাই তাড়াতাড়ি, এই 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 বাকি নেন ঘুমাই ওঠেন। আমার কোনো না
এই পোলাটা খেতের মধ্যে হয় কারে? এই
আর ফিরে যায়।
কমনে তো যাম, কমনে তো যাম, টলার কমনে দা, এন দেন দে।
আয় পরে নেই দা। এই যে আমার মামাই যেতেছে দিক দিয়ে
এই দেখেন, এই যে হলো শাক, কলে শাকের জন্য এই যে কমপক্ষে আধা ঘন্টা ধরে বেরোইছি। কলে শাক হচ্ছে এমন শাক, রকমালি শাক, যেটা দেখে আসলে তাদের লোভ লেগে গেছে। ধরেন এমন শাক আপনি নেন। আর ওই যে একজন একটা খাতা একটা বালিশ নিয়ে, আমি তো দেখাই, আপনি আপনি আমি আগে যা দেখাইতেছি, আপনি দেখেন, ওই যে দেখা বলে আপনি দেখ কি করতে, কারা কারা আইতাছে,
কাকার গাছি।
কাতার কাটে নিয়ে আইতাছে সব। আহারে আহেন, ওই যে ওই লোক, ওই যে লোক যেতেছে।
এই কাকি আহেন। হুম
আমার দুঃখের কথা আমি আমি একটু শেয়ার করি, মানে হে মাথা থেকে শুরু করছি, এই দেখেন ওই যে গাছটা, এখান থেকে আবার হলো এখানে, মেজাজটা কি পরিমাণ গরম, এখানে হলো আবার তো ধনিয়া পাতা, এই জন্য হলো হ্যাঁ ধনিয়া পাতা এখান থেকে তুলবো, এই জন্য ওই দেখেন। আর এই ওই হ্যাঁ এক বস্তা নিয়ে আটতাছে অলরেডি, দেখছেন এক বস্তা নিয়ে আটতাছে। আর এখন আহেন আর যা, আমি থুয়ে যাম দৌড়।
ওই যে আপনার মামা ডাক্তার,
ওই যে মামা ডাক পাতাছে কই দিকে, আমি একটু দেখ, ওই দেখেন ওই যে মামা ডাক দিতেছে, আমি দেখাই কই গেল কই গেল কই গেল কই গেল কই গেল কই, হ্যাঁ আমি দেখি দেখতাছি, দাঁড়ান দেখাইতাছে কত দূরে।
ওই যে
দেখা যাইতেছে না, পাইতেছি না, আর কই আছে? ওই যে পাইছে, এই যে দেখেন, এই যে এই যে এই দেখেন, এই যে দেখছেন, দেখছেন কই আর আমরা আছি কই?
নৌকা তো সেই জায়গায়,
আমরা আমরা কত দূর। এই ভিডিওটা দেখলাম সবাইকে, আসলে নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর আমরা প্রতি মাসে মাসে এখন আপনাদের সামনে ভালো কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কন্টিনিউ যে ভিডিওগুলো আপনাদের জন্য বেস্ট ভালো হয়, যে দেখে আপনারা অভ্যস্ত এবং ভালোবাসেন। আরেকটা কথা বলে রাখি, আমরা এখন আপনাদের মাঝে নিত্য নতুন ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। কারণ আর কত ভাই, আপনার বাড়ির ভিডিও দেখতে দেখতে, রান্না বাড়া খাওয়া দাওয়ার ভিডিও দেখতে দেখতে এখন আপনারা বোরিং হয়ে গেছেন, আমরা দ্বিতীয়ত বোরিং হয়ে গেছি। তো এখন আমরা স্পেশাল কিছু দেওয়ার চেষ্টা করবো যাতে আপনারা ভালো লাগে, আপনারা সময় নিয়ে দেখতে পারেন। দেখছেন দেখছেন বালির মধ্যে কেমন দৌড় পাচ্ছে, দেখেন মানে মানে খোলা মাঠ পাইছে ওরা, যেমন সামনে দৌড় পাচ্ছে। আর হ্যাঁ, ডোলা নিয়ে কি সুন্দর হাঁটতেছে। তো এই দৃশ্যগুলো আসলে কিরকম লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনারা, কারণ এটা গ্রামের পরিবেশ। আর ওই যে হচ্ছে আমি একটা জিনিস দেখাই, আমাদের বাড়ি হচ্ছে ওই পার, ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে হচ্ছে বিল্ডিং।
আমি কি করি দেখাইছি না, আমি কি করি দেখাইছি না।
হ্যাঁ আটটাছে। আর দেন এই যে, এই যে দেখছেন, এই দেখছেন, যা আর দেখান যাবো না, মানুষের বাড়ি সব হাক টাক নেওয়া যাইতেছে, ঠিক আছে। আর এরা যা মন তা করতেছে। হুম, তো কেমন লাগতে লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনারা। আর বাসার দিকে যাচ্ছি। হ্যাঁ কাগো খুকি গো কোনটি? হ্যাঁ গই সব বলে যা দেখলাম সব হ্যাঁ গই, আমরা যা জানলাম সব হ্যাঁ গই। ওই যে ওই যে ওই যে ওই যে খুকি দেখ বেশি করে তুলতেছে, দেখছেন খুকি মামনি দেখে দেখতে পাচ্ছেন। আমরা চলে আসছি আমাদের যেখানে হচ্ছে ইটা থুয়ে গেছিলাম কোষাটা, হ্যাঁ এখানে চলে আসছি। আর ওই পার হচ্ছে আমরা যাব, ওই যে দেখতে পাচ্ছেন এসে দাঁড়াইছে,
আকাশে পায় নাই।
নামতাছে, তারা উঠে গেছে আগেই, আমরা পরে উঠবো। হ্যাঁ এই জায়গাটা খুব ডেঞ্জারাস একটা জোন, ডেঞ্জারাস একটা জোন, কারণ এখান থেকে নামাটা খুব কষ্ট। এই মিতাল পরে যাবি,
এমনি আইতে
এমনি কমলে
বলছি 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 বলছি
আপনি নৌকা দেন দেখো দেখি
মিতাল আমি যাও।
ধরেন ভাবি।
বলছি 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 বলছি
এনা
নেই
মিতালো নে মিতালো না বাড়ি মিথাম নিয়ে
আমি খেলাম না, ওই যে বহে।
সবাই এক জায়গায় করলে সমস্যা হবে না। ওই ভিডিও এই পর্যন্ত ভালো লাগে।
মোটামুটি হচ্ছে দিন সারাদিন ছিলাম এখানে, মানে অনেকক্ষণ ছিলাম। তো এখন আমরা চলে যাবো, সবাই উঠে পড়ছি গাড়ি কোষা,
এই ধরেন এটা কাকার দেন।
তো উঠে কেবল বসলাম, এটা আমার দেন। তো এখন আমরা চলে যাব বাড়িতে, বাড়িতে যে আপনাদের সাথে বাকি কথা বলবো ইনশাল্লাহ। তো চলেন, বইটা হাতে নিয়ে নৌকা বাইতেছে, এটা কত যে ভালো লাগতেছে এটা আপনাদের বুঝতে পারবো না, তো অবশ্যই সাথে থাকবেন।
এই দুনিয়া নৌকা ভরে যায় মানুষ। এই তো নৌকা কিছু হয় না।
আইসো।